পাশে রয়েছেন শ্রী প্রদানন্দ জ্যোতি মহারাজ এবং বর্তমান অধ্যক্ষ মহারাজ রয়েছেন।
মুগের ডাল। আর দেখুন যারা পরিবেশন করছেন। নমস্কার বন্ধুরা, মুখার্জি ব্লগের পক্ষ থেকে স্বাগত জানাই। আজ আমার গন্তব্য কলকাতার খুব কাছেই barasat অঞ্চলে অবস্থিত শান্ত স্নিগ্ধ মনোরম নিরিবিলি আধ্যাত্মিকে মোড়া Sri Sri Barasat Yogashram গৌরীশঙ্কর মন্দির। তো এই barasat yogashram কিভাবে আসবেন, এই barasat yogashram কখন খোলে কখন বন্ধ হয়, এখানে প্রসাদের কি ব্যবস্থা আছে, প্রসাদের মূল্যই বা কত, ভক্ত শিষ্যরা এলে তাদের থাকার ব্যবস্থা আছে কি না, গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে কি না, এই সব খুঁটিনাটি সব কিছুই আমার এই ভিডিওটাতে তুলে ধরবো। তো ভিডিওটা পুরোটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে দেবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। তো প্রথমেই বলে নিই কীভাবে আসবেন। যদি শিয়ালদার দিক থেকে আসেন তাহলে শিয়ালদা বনগাঁ লোকাল ধরুন, barasat স্টেশনে নামুন। barasat স্টেশনের এক নাম্বার প্ল্যাটফর্ম হয়ে বাইরে আসুন। বাইরে অটো দেখতে পাবেন। অটোওয়ালাকে বলুন চাপাডালির মোড় যাব, অটোওয়ালা পৌঁছে দেবে, দশ টাকা ভাড়া নেবে। তো আমি এখন দাঁড়িয়ে আছি চাপাডালির মোড়ে। তো এই চাপাডালির মোড় থেকে দেখুন দুটো রাস্তা বেরোচ্ছে, একটা হচ্ছে বনগাঁ হাসনাবাদ আর ডান দিকেরটা হচ্ছে টাকি বসিরহাট। তো এই বসিরহাট টাকি বসিরহাট রোডটায় চলে আসুন, এসে সামনেই দেখতে পাবেন অটো। অটোওয়ালাকে বলুন পতঞ্জলি চিকিৎসালয় যাব, দশ টাকা ভাড়া নেবে, পৌঁছে দেবে পতঞ্জলি চিকিৎসালয়। পতঞ্জলি চিকিৎসালয়ের ঠিক পাশেই একটা রং করা তোরণ দেখতে পাবেন। ওই তোরণ অর্থাৎ গেটটা দিয়ে ঢুকে পড়ুন, হাঁটা পথে আট মিনিট পৌঁছে যাবেন Sri Sri Barasat Yogashram গৌরীশঙ্কর মন্দির। এছাড়াও যদি যশোর রোড হয়ে বাসে আসেন তাহলে চাপাডালির মোড়ে আসুন, ওখান থেকে ওই একইভাবেই পৌঁছে যাবেন Sri Sri Barasat Yogashram গৌরীশঙ্কর মন্দিরে। এছাড়াও যদি ডানলপের দিক থেকে আসেন তাহলেও ওই একইভাবেই চাপাডালির মোড়ে নামুন, ওখান থেকে আবার ওই টাকি বসিরহাট রোডটায় এসে অটো ধরুন, অটো ধরে বলুন পতঞ্জলি চিকিৎসালয়ে যাব। ওখানে নেমে ওখান থেকে সাইডেই দেখুন একটা রং করা তোরণ দেখতে পাবেন, অর্থাৎ গেট। ওই গেটটা দিয়ে ঢুকে পড়ুন, পায়ে হেঁটে আট মিনিট মন্দিরে পৌঁছে যাবেন।
আর এই রোডটাই হচ্ছে টাকি বসিরহাট রোড। এই রোডটা যে সামনে অটোগুলো দেখতে পাচ্ছেন, এই অটোগুলোই যাবে ওই পতঞ্জলি চিকিৎসালয়। সামনেই দেখতে পাচ্ছেন চারতলা বিল্ডিং, এটি হলো পতঞ্জলি চিকিৎসালয়। আর এই পতঞ্জলি চিকিৎসালয়ের পাশেই দেখুন একটি লাল কালারের তোরণ দেখা যাচ্ছে, অর্থাৎ গেট। এই গেটটি দিয়ে ভেতরে ঢুকে পড়ুন। প্রায় আট মিনিট হাঁটা পথে পৌঁছে যাবেন শ্রী শ্রী বারাসাত যোগাশ্রম। তো ফাইনালি পৌঁছে গেলাম শ্রী শ্রী বারাসাত যোগাশ্রম। পাঁচটি চড়া বিশিষ্ট খুব সুন্দর নকশা করা এবং নানা ধরনের রং করা এই মূল প্রবেশদ্বারটি। আর প্রবেশদ্বারের দু সাইডে গৌর নিতাই এবং উপরে শ্রী বিষ্ণু এবং ঠিক তার ডান দিকে দেবাদিদেব মহাদেব এবং বাম দিকেও দেবাদিদেব মহাদেব এবং নিচে ডান দিকে ব্রহ্মা এবং তার পাশে সরস্বতী এবং এদিকে গরুড়, আর ঠিক তার বাম দিকে।
ওপরের দেওয়ালে মহাভারতের যুদ্ধের সারথি কৃষ্ণ অর্জুনের প্রস্তুতি, আর এদিকে কালিয়া দমনে শ্রীকৃষ্ণ, আর এখানে বিষ্ণুর দশ অবতারের সেই সব মূর্তি দেওয়ালে দেখতেই পাচ্ছেন। আর এখানে ভগবান কৃষ্ণ। সমাধি মন্দিরে গুরুজিদের ফটো বেদিতে খুব সুন্দরভাবে সাজানো। তো আমি সমাধি মন্দিরের ব্রহ্মচারী মহারাজজিকে পেয়েছি, ওনার মুখ থেকেই বেদিতে গুরুদেবদের যে ফটো তার নামগুলো একটু জেনে নিই।
এই যে দেখতে পাচ্ছেন একদম উপরে রয়েছেন যিনি, তিনি হচ্ছে আমাদের নিচের গুরুদেবের গুরুদেব, অর্থাৎ পরম গুরুদেব।
আচ্ছা,
ওনার নাম হচ্ছে শ্রীমৎ হরিকৃপানন্দ স্বামী।
তার নিচে,
তারপর নিচে হচ্ছে স্বামী সুতেজানন্দ জ্যোতি মহারাজ, যিনার সমাধি মন্দির এখানে রয়েছে।
আচ্ছা আচ্ছা,
তারপর পাশে যিনি রয়েছেন উনি হচ্ছেন শ্রীমৎ কুলদানন্দ জি, আর পাশে রয়েছেন শ্রীপদানন্দ জ্যোতি মহারাজ এবং বর্তমান অধ্যক্ষ মহারাজ রয়েছেন, পাশেই ওনার রয়েছে।
আর নিচে মনে হয় দেবাদিদেবের,
আর নিচে যিনার সমাধি মন্দির, ওনার ফটো যেটা দেখতে পাচ্ছেন উপরে, ওনারই রয়েছে শ্রীমৎ ওমকার।
আর একদম উপরে ওম।
অর্থাৎ একদম আমাদের সবকিছু শুরু তো সেখান থেকেই হয়েছে।
একটু বলুন।
আমাদের সকল গুরু পরম্পরা শুরু হয়েছে সেই ওমকার থেকে। তিনি বিভিন্নভাবে বিভিন্ন নামে বিভিন্ন গুরুদেবের মাঝে তিনি অবস্থান করছেন। তো এমনি অনেক পরম্পরা রয়েছে তার, ওনার থেকে এসছে, এই ওমকার থেকে এসছে। তো যে যে পরম্পরাতে অবস্থান করছেন সেই পরম্পরাতে তিনি বিভিন্ন নাম হয়ে বিভিন্ন গুরুদেব হয়ে সকলের মাঝে তিনি সুযোগ করে দিয়েছেন তাকে বোঝার জন্য, অধ্যাত্মকে সঙ্গে নিয়ে সে পরম শক্তিকে বোঝার জন্যই তিনি সকল কিছুর মূল হয়ে আছেন ওমকার। আর এটাই আমাদের জীবনের সবচেয়ে বড় শক্তি। যার যার যিনি না থাকলে শির যেমন শরীরের মধ্যে যেরকম আমাদের মস্তকটা হচ্ছে প্রধান, সরাসরি যদি মস্তক না থাকে যেমন কোনো কাজের না, তেমনি ওমকার হচ্ছে সকল মন্ত্রের, এই সকল ব্রহ্মের মূল প্রতীক। যাকে ডাকলে, যাকে সঠিকভাবে ভজন করতে পারলে, যাকে বুঝে সেইভাবে যদি তাকে সাধনা করা যায়, তাহলে তার সেই স্বরূপ প্রকাশিত হয়। আমার নাম হচ্ছে শ্রীমৎ পরমানন্দ ব্রহ্মচারী।
তো চলুন এরপর গৌরী শঙ্কর মন্দিরে। এই যে দেখতে পাচ্ছেন সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উপরে উঠে গর্ভগৃহে যেতে হয়। আর দু সাইড দেখুন একদম সুন্দরভাবে সাজানো ফুলের টব এবং ফুল গাছগুলিতে ফুলও বেশ ভালোই ফুটে আছে। খুব সুন্দর, শান্ত, স্নিগ্ধ, মনোরম পরিবেশ, সত্যি একটা নীরবতা চোখে পড়ার মতো। তো চলুন এবার বাবার গর্ভগৃহে। গর্ভগৃহটি দুটি ভাগে বিভক্ত। প্রথমটি হচ্ছে গৌরী অর্থাৎ মা দুর্গা গর্ভগৃহ এবং দ্বিতীয়টি হচ্ছে শঙ্কর অর্থাৎ বাবা ভোলানাথের গর্ভগৃহ। এখানে বৈদিক মতে নিয়ম নিষ্ঠা মেনে বৈদিক পণ্ডিত দ্বারা এখানে ধুমধাম সহকারে মা দুর্গার পুজো হয়ে থাকে। গর্ভগৃহের দেওয়ালে দশমহাবিদ্যার দশ মায়ের রূপ ফুটিয়ে তোলা হয়েছে এবং ভারতবর্ষের দ্বাদশ শিবলিঙ্গ সেগুলো এখানে তুলে ধরা হয়েছে। তো কতটা আপনাদের দেখাতে পারছি জানি না, তবে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। এটি হলো বাবা ভোলানাথের গর্ভগৃহ। বাবা ভোলানাথের ডান দিকে আছে সিদ্ধিদাতা গণেশ এবং বাম দিকে আছে মা লক্ষ্মী, আর নিচে আছে শিবলিঙ্গ। যেমন সব শিব মন্দিরেই থাকে শিবলিঙ্গ সেরকম। আর বাবা ভোলানাথের উপরে দুদিকেই আছে বাবা ভোলানাথের মূর্তি। গর্ভগৃহটি খুবই সুন্দর সাজানো, মনোরম, শান্ত। এখানে এলে মনে নিশ্চয়ই একটা শান্তি পাবেনই। আর অন্ন এবং ডাল, মুগের ডাল। আর দেখুন যারা পরিবেশন করছেন তারা সবসময় গীতার প্রথম অধ্যায় পাঠ করেই যাচ্ছে। তো আমি এই যোগাশ্রমে প্রবেশ করে আমার এই ভাইদের সাথে দেখা। তো বলো তোমার নাম
আমার নাম পলেন্দ্র ত্রিপুরা।
আর কবে এসছো এখানে?
আমি এখানে ইয়া বিশ ইয়া পনেরো তারিখের দিকে আসছি।
আচ্ছা, আর পড়াশোনা করো তো?
হ্যাঁ, পড়াশোনা করি।
কিসে পড়ো?
আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি।
আচ্ছা, ওখানে।
হ্যাঁ, বাংলাদেশে।
আর আর তোমার নাম?
আমার নাম ধ্রুব ত্রিপুরা।
হ্যাঁ, বাড়ি ত্রিপুরায়?
বাড়ি বাড়ি আগরতলা।
আগরতলায়। আর এমনি এখানে কবে এসছো?
এখানে আগস্ট মাসে আসছি।
হ্যাঁ, আগস্ট মাসে।
হ্যাঁ হ্যাঁ, এতদিন ধরে।
অতদিন ধরে এখানে আছো? আচ্ছা আচ্ছা। আর এমনি পড়াশোনা করো?
হ্যাঁ, পড়াশোনা করি।
আচ্ছা, কিসে পড়ো?
ক্লাস এইটে।
এইটে। ঠিক আছে। এই বিল্ডিংটি হলো অতিথি নিবাস। ভক্ত শিষ্য যারা বহু দূর দূর থেকে আসে তারা এখানেই থাকতে পারেন এবং এখানেই থাকার ব্যবস্থা হয় তাদের। ঠিক তার পাশেই দেখুন সুন্দর ফুলের বাগান। আর এখানে শৌচালয়ের সুবন্দোবস্ত আছে। এই যে এই যে রুমগুলি দেখছেন এগুলি সবই শৌচালয়। এটি হলো গোশালা, শ্রী শ্রী বারাসাত যোগাশ্রমের এই গোশালা। এখানে দেখুন গোমাতারা আছে। পনেরো ষোলো সতেরোই জানুয়ারি স্বামী সুসিদ্ধানন্দ সরস্বতীর উৎসব অনুষ্ঠান পালিত হলো। সেই উপলক্ষে এখানে নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, গীতা পাঠ, চণ্ডী পাঠ, ধর্মীয় অনুষ্ঠান ইত্যাদি এবং ভক্ত শিষ্যদের এখানে বসে অন্নপ্রসাদ। আর এই উৎসবের এখনও দেখুন রেশ রয়েই গেছে, প্যান্ডেল এখনও খোলা হয়নি। আর এই জায়গাটি বেশ বড়।
আসলে অনুষ্ঠানটা হচ্ছে গুরু শিষ্যের সম্পর্কের অনুষ্ঠান।
হ্যাঁ
গুরু আমাদের আশ্রমের গুরু বর্তমান যিনি আছেন তার অসাধারণ সাংগঠনিক ক্ষমতা।
হ্যাঁ,
তিনি শিশু যুবকদের এত আদর করেন, তারা সম্মোহিত হয়ে যায়।
আচ্ছা,
এই যে অনুষ্ঠানটা হলো তিন দিন ধরে, এই বারাসাতের মধ্যে যে একটা শোভাযাত্রা হলো, এই শোভাযাত্রা কখনো হয়নি।
হ্যাঁ।
এত বড়, এত সুন্দর, এত সুশৃঙ্খল শোভাযাত্রা বারাসাতে কখনো কোনো আশ্রম থেকে, কোনো সংগঠন থেকে করেনি।
এটা কি ওই সুসিদ্ধ নন্দ সরস্বতীর অনুষ্ঠান হলো?
সুসিদ্ধানন্দ সরস্বতী আমাদের পরম্পরা গুরুদেব।
হ্যাঁ, তার অনুষ্ঠান হলো। হ্যাঁ,
আমার গুরুদেব শ্রীমৎ মহর্ষি সুতজানন্দ জ্যোতি মহারাজ, উনি ওনারই মনোনীত পরিঘোষিত আচার্য হচ্ছেন আমাদের বর্তমান মহারাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা
আর এখানে কি কি অনুষ্ঠান হলো ধর্মীয়?
এখানেতে অনুষ্ঠান হয়, গুরু পূর্ণিমা হয়,
হুম,
আমার বাবাজির তিরোধান অনুষ্ঠান হয়, ওনার জন্মোৎসব হয়, দুর্গাপূজা হয়।
হ্যাঁ, দুর্গাপুজোটা খুব ভালো করে হয় না?
হ্যাঁ, সাত্ত্বিকভাবে দুর্গাপুজো হয় আমাদের আশ্রমে, কারণ আমাদের আশ্রমটা চলে শাস্ত্রবিহিতভাবে।
আচ্ছা। খোলে কটায় আশ্রম?
হ্যাঁ,
খোলে কটায়? গেট
আশ্রম এখানে তো সকাল থেকেই শুরু, ওই যে ভোরে সাড়ে চারটা বাজে প্রার্থনা হয়, হ্যাঁ, তারপর প্রার্থনা সেরে তারা স্নান টান করে প্রাত্যহিক কিছু কাজ আছে এগুলো করে, আর বাকিগুলো সন্ধ্যায় বসে যায়, সন্ধ্যা উপাসনা।
খুলে যায়? হ্যাঁ, আচ্ছা, দিয়ে মোটামুটি খুলে যায়।
হ্যাঁ,
আবার রাত্রি কটায় বন্ধ হয়?
রাত্রি নটার পরে বন্ধ হয়, নটায় গেট বন্ধ হয়ে যায়, এরূপ চলে।
নটার পর বন্ধ হয়ে যায়। আচ্ছা, তো এই আশ্রম সকাল ছটার থেকে রাত্রি নটা পর্যন্তই খোলা থাকে। তবে সমাধি মন্দিরের দরজা এবং গৌরী শঙ্কর মন্দিরের দরজা কিন্তু দুপুর দিকে বন্ধ থাকে। আর এই মন্দিরের প্রসাদের সেরকম কোনো চার্জ নেই, যার যেমন সামর্থ্য সে তেমন দিতে পারে। প্রসাদ গ্রহণের সময় সাড়ে বারোটা থেকে একটা। তো আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে তো লাইক করে পাশে থাকবেন এবং একটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আবার দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোথাও, অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।